নববারাকপুরে 52 কোটি টাকার জল প্রকল্পের শিলান্যাসে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দীর্ঘ 34 বছর বাম শাসনের অবসান ঘটিয়ে রাজ্যে 2011 সালে রাজ্যের শাসনভার গ্রহণ করে মা মাটি মানুষের সরকার তৃণমূল সরকার। আর 2011 সাল থেকে রাজ্যের উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারই অঙ্গরূপে নববারাকপুরের উন্নয়নের মুকুটে নবতম নতুন পালক যুক্ত হলো 52 কোটি টাকার জল প্রকল্প। শহরে প্রতিটি বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল সরবরাহ ব্যবস্থার আরও উন্নতি সাধনে প্রতিস্থাপন করা হবে দুটি ভূগর্ভস্থ রিজার্ভার ও তিনটি নতুন ওভারহেড ট্যাঙ্ক। সোমবার দুপুরে নববারাকপুর পুরসভার 17 নম্বর ওয়ার্ডের পূর্ব কোদালিয়া স্পোর্টিং ক্লাব ময়দানে প্রকল্পের শিলান্যাস করেন বিধায়ক তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ঐকান্তিক উদ্যোগে 52 কোটি ব্যয়ে নির্মিত হবে অত্যাধুনিক দুটি ভূগর্ভস্থ রিজার্ভার এবং তিনটি ওভারহেড ট্যাঙ্ক। উক্ত শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, পুরসভার বড়বাবু দেবপ্রসাদ রাহা, থানার আইসি সুমিত কুমার বৈদ্য, কেএমডি সুপার রাহুল বসু, কার্যনির্বাহী আধিকারিক চঞ্চল সরকার, স্থানীয় পুর প্রতিনিধি নিখিল মালো, মিহির দে, দেবাশিস মিত্র সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পুর প্রতিনিধিগণ, পুরসভার ইঞ্জিনিয়ার, সহকারী বাস্তুকার ও এলাকার বিশিষ্টজনেরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
52 কোটি টাকার একটি জল প্রকল্প।
দিদি, সবাই মিলে একটু হাত দিন না একসঙ্গে। সবাই একসাথে, সবাই একসাথে।
মোবাইল পিছনে।
এবার আমরা যাব এবার আমরা আরেকজনকে বরণ করে নেব। কেন্দ্রীয় এবার আমরা বরণ করে নেব আমাদের নববারাকপুর পৌরসভা। আমরা এবার বরণ করে নেব নববারাকপুর।
এবার আমরা বরণ করে নেব নববারাকপুর পৌরসভা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের মাধ্যমে গ্রাম থেকে শহরে পৌঁছে যাচ্ছে পর্যাপ্ত পানীয় জল। মাননীয় বিধায়ক।
আরো ভালো হয়েছে, আরো ভালো হবে, আরো ভালো হবে, এটা চাইবো।
গ্রীষ্মের তীব্র দাবদাহে মানুষ যখন জলসংকটে বিপন্ন, এমন অবস্থায় আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য বিশুদ্ধ পানীয় জলের সরবরাহের জন্য 52 কোটি টাকার জল প্রকল্পের শিলান্যাস করেন।
যে পুকুর আছে তার পাশেই অঞ্চলে। আর
মহাশয়কে এবার বরণ করে নেবেন ক্লাবের পক্ষে নববারাকপুর পৌরসভা পৌরপ্রধানকে। এবার যেই ওয়ার্ডে আজকে আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, সেই ওয়ার্ডের পৌরপিতা 17 নম্বর। এবার আমাদের এই অনুষ্ঠানের
সম্পর্কে ইতিমধ্যে আগত সমস্ত নববারাকপুর নগরবাসী আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কেন আজকে আমরা নববারাকপুর পৌরসভা আপনাদেরকে এখানে ডেকেছে। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রী, সর্বোপরি তিনি নিউ বারাকপুরের আমাদের সকলের প্রিয় দিদি হিসাবে তাকে আমরা চিনি। তিনি একজন অভিভাবিকার মতন 2011 সাল, 2021 সাল এবং 2015-16 থেকে 21 যখনও উনি এই অঞ্চল থেকে ছিলেন না, তা সত্ত্বেও তিনি এই শহরের বহু মানুষের বহু উপকারে কাজে লেগেছেন। একজন উদ্যোগী মানুষ, যার সহযোগিতায় আমরা নিউ বারাকপুর শহর একের পর এক উন্নয়নের কর্মযজ্ঞ এগিয়ে নিয়ে চলছি।
এই প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন তারা কেউ এখানে এসেছেন, কেউ নজরে রেখেছেন। আসলে এই সুযোগ আর সুবিধা পাওয়া আপনার অধিকার, আর সেই অধিকার প্রতিষ্ঠিত করেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলের আর এক নাম জীবন। সেই জীবন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, পরিশ্রুত জল পান, সেই কারণেই এটি 52 কোটি টাকার প্রজেক্ট।
দিয়ে আমাদের আজকের এই ফলকটির শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ।
নিউ ব্যারাকপুর শহরের এটা আমাদের গর্ব যে আমরা এমন একজন মানুষকে বিধায়ক হিসেবে পেয়েছি যিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর আস্থাভাজন এবং তিনি একদিকে অর্থ দপ্তর পরিচালনা করছেন, একদিকে পরিবেশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরেরও প্রতিমন্ত্রী হিসেবে কাজ করছেন। তো এরকম একজন প্রগতিশীল চিন্তাভাবনার ব্যক্তিত্ব নিউ ব্যারাকপুর 110 দমদম উত্তরের মানুষ আমরা পেয়েছি মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যকে। তারই উদ্যোগে নিউ ব্যারাকপুর শহরে এই 52 কোটি টাকার জল প্রকল্প আমরা পেতে চলেছি এবং তার শুভ শিলান্যাস আর কিছুক্ষণের মধ্যে এখানে অনুষ্ঠিত হবে। এবং পৌরসভা 1965 সালে জন্মানোর পর থেকে অদ্যাবধি এত টাকার কাজ কোনোদিনও নিউ ব্যারাকপুরে এসেছে বলে আমাদের জানা নেই। এবং আগামী দিন আরও একটা বড় চমক নিউ ব্যারাকপুর শহরে মানুষ পেতে চলেছে, প্রায় 100 কোটি টাকার ড্রেনেজ প্রকল্প। এটাও মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগ, আমরা সবাই সেই উদ্যোগে সামিল হয়েছি।
এই যে রিজার্ভারটা তৈরি হলো, কত গ্যালন এতে জল বহন করবে?
তো এখানে যা পরিকল্পনা আমাদের আছে তাতে আগামী 50 বছর নিউ ব্যারাকপুরের মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে জল পরিষেবা পাবে।
এটা কি 24 ঘন্টাই পাবে?
দেখুন, 24 ঘন্টা না, আমরা বিগত দিনে যে জল পরিষেবা দেওয়া হতো তার থেকে আরও বেশি জল পরিষেবা দেওয়া শুরু হয়ে গেছে। আমরা সকালবেলায় প্রায় 3 ঘন্টা, দুপুরবেলায় প্রায় 2 ঘন্টা এবং বিকালে 1 ঘন্টা, রাত্রিবেলায় 1 ঘন্টা, এটা কন্টিনিউয়াস প্রসেসে আমরা চালাচ্ছি।
দাদা, কতদিনে কাজটা শেষ হবে?
2 বছর।
দাদা, এই 52 কোটি টাকায় যে প্রকল্প, পুরোটাকে রাজ্য সরকার
হ্যাঁ, রাজ্য সরকারের পার্টটা বেশি, কেন্দ্রীয় সরকারের পার্টটা কম।
এটা কি শুধুমাত্র নিউ ব্যারাকপুর পৌরসভায় পাবে না উত্তর দমদম উত্তরে?
হ্যাঁ, নিউ ব্যারাকপুর পৌরসভা টোটাল 52 কোটি টাকার কাজটাই, প্রায় 52 কোটি টাকার কাজটাই নিউ ব্যারাকপুর পৌরসভা।
দাদা, 4টে রিজার্ভার আছে, 4টে ট্যাঙ্ক আছে, আরও 3টে ট্যাঙ্ক।
4টে ট্যাঙ্ক না, দুটো ট্যাঙ্ককে ভেঙে দেওয়া হবে। বহু পুরনো যে দুটো ট্যাঙ্ক ছিল তাদের ক্যাপাসিটি অনেক কম, ওয়ার্ড নাম্বার 4 এবং ওয়ার্ড নাম্বার 13, সেখানে নতুন ওভারের ট্যাঙ্ক তৈরি হবে। এবং এই যে যেখানে আজকে আমরা উপস্থিত হয়েছি 17 নম্বর ওয়ার্ডে, এখানেও একটা নতুন রিজার্ভার তৈরি হবে। এবং এর পাশাপাশিভাবে আমাদের 11 নম্বর ওয়ার্ডে ভারতী সংঘের যে পুকুরটা আছে তার একটা বৃহৎ অংশ নিয়ে আমাদের আন্ডারগ্রাউন্ড রিজার্ভার হবে। আর 4 নম্বর ওয়ার্ডে যেখানে দুর্গাবাড়ি আছে, দুর্গাবাড়ির নিচে আন্ডারগ্রাউন্ড হবে, ওপরে মন্দিরটা থাকবে। হ্যাঁ,
কাজটা
কাজ ওয়ার্ক অর্ডার কন্ট্রাক্টররা পেয়ে গেছে, তাদের সরজমিনি শুরু হয়ে গেছে অলরেডি, তারা সাইটগুলো তৈরি করে ফেলেছে, অতি সত্বরই তারা কাজ শুরু করবে। মানে তারা প্রিপেয়ার্ড আর কি। প্রায় 99% পরিবারের কাছে আমরা জল পৌঁছে দিয়েছি। এই ব্যবস্থাটাকে আরও বেশি ডেভেলপ করার জন্য, যাতে আগামী 40-50 বছর নিউ ব্যারাকপুরের মানুষ একদম জলের ব্যাপারে স্বয়ংসম্পূর্ণ থাকে, তারই ভাবনা চিন্তা করা হচ্ছে। ভালো লাগছে, আনন্দ লাগছে যে আমার কর্ম কাজের সময় প্রজেক্টটা পেয়েছি, এটা খুব ভালো লাগছে।
টাকার প্রকল্প সূচনা হলো, এটা বাস্তবে রূপান্তরিত হবে এবং খুব শীঘ্রই রূপান্তরিত হবে। আমাদের কেএমডিএ যারা কাজটা করছে এবং তার সাথে নববারাকপুর পৌরসভা, তারা অত্যন্ত গুরুত্ব দিয়ে মানুষের জন্য এই কাজগুলো করে। জলের আর এক নাম জীবন। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিকে তাকিয়ে নির্দেশ দিয়েছেন যাতে পরিশ্রুত জল সকলের ঘরে ঘরে পৌঁছে।
কত লোক কত টাকা ব্যয় হলো?
52 কোটি টাকার এটা প্রজেক্ট, 52 কোটি টাকার প্রজেক্ট।
আর এই যে দিলীপ ঘোষ বলছে যে মুখ্যমন্ত্রী দুর্নীতিবাজ না, মুখ্যমন্ত্রী কোনো ক্রিমিনাল কোনো রেকর্ড নেই, তাহলে দিলীপ ঘোষ এই সুরটা পাল্টাচ্ছে কেন?
না, দিলীপবাবুর কথা বলেছেন তো আপনারা শুনেছেন, যেটা বলছেন আপনারা শুনছেন, যে তার পাল্টাচ্ছে কেন আমি তো research করতে বলছি।
এই রাজ্যপাল 356 দাবি করছে।
দেখুন, 356 অত সোজা নয়। রাজ্যপাল কি করছেন সেটা রাজ্যপাল জানেন, আমি জানি না, কিন্তু 356 অত সোজা নয়। একটা ইলেক্টেড গভর্নমেন্টকে ফেলে দেওয়া অত সোজা নয়। আর সেটা বাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে, উন্নয়নের সরকার, সব করছেন কি দিকে, কোন দিকে তাকিয়ে সেটা আমার জানা নেই।